অভিনয়, মডেলিং ও ব্যবসার পাশাপাশি নতুন পরিচয়ে যাত্রা শুরু করলেন চিত্রনায়িকা nijhum rubina. সম্প্রতি একটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এ চিত্রনায়িকা। রবিবার বিকেলে রাজধানীর গুলশানে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এ ঘোষণা দেন তিনি। নতুন এই পরিচয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি আর জানান, আগামী দিনে নারীদের রূপচর্চা ও জীবনশৈলীতে আরও আত্মবিশ্বাসী করে তুলতে কাজ করবেন তিনি।
আমরা যারা আর্টিস্ট, আমাদেরকে হয় কি প্রচুর মেকআপ নিতে হয়, রেগুলারই কম বেশি মেকআপের সাথে আমাদেরকে অ্যাটাচ থাকতে হয়, যার জন্য আমাদের স্কিনটা টেক কেয়ার করার জন্য আমাদেরকে কোনো একটা ক্লিনিকে গিয়ে আমাদেরকে আমাদের স্কিন টেক কেয়ারের জন্য যেতে হয়।
প্রত্যেকটা মেয়েরই যার যার নিজের কনফিডেন্স তো অবশ্যই থাকবে, সে কনফিডেন্সটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য তার যদি ছোটোখাটো কিছু উইকনেস বা কোনো কিছু আমাদের কারেকশন করা লাগে, সেক্ষেত্রে আমরা হেল্প করব।